নমস্কার, আজকে আবারও চলে আসলাম শিকার রান্নাঘরে, Shikha Food and Vlog. তো আজকে রান্না করব কাঁচকলা পনির দিয়ে কোপ্তা। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কাঁচকলার কোপ্তা করি। তো এখানে কাঁচকলাটা আমি কুড়িয়ে রেখেছি, আর এখানে আমি পনিরটাকেও কুড়িয়ে রাখবো। এই যে গ্রেট করে নিচ্ছি, গ্রেট করা হয়ে গেছে। দেখুন দুটোই সমান পরিমাণ হয়েছে, পনিরটা 100 হয়েছে আর দুটো কাঁচকলা নিয়েছি। তো এবার মধ্যে আমি একে একে সব মশলা অ্যাড করব। এর মধ্যে অ্যাড করব জোয়ান, সামান্য মানে হাফ টিস্পুন মতো, আর এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো এখানে লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে এটা সব একসাথে মেখে নেবো। এটা হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মাখা যাবে না, কারণ এতে আমি কোনো জল অ্যাড করছি না। আমি এই শুকনোটা এইভাবেই আমি মেখে নেবো। তো দেখুন মাখা আমার হয়ে গেছে, কত সুন্দরভাবে মেখে নিয়েছি, সফট হয়েছে। তো আমি এটাকে গোল গোলভাবে করে নেব। আপনারা চাইলে ধোকা ডালনা যেমন করে ধোকার মতোভাবে পিস করে নিতে পারেন। তো আমি গোল গোলভাবে করে নেব। তো একে একে সব গোল গোলভাবে করে নিচ্ছি হাতের সাহায্যে, আমি এক হাত দিয়েই করেছি। তো চলুন সব একবারে করে নিয়ে আসি। তো হয়ে গেছে সবগুলো গোল গোল করা। এবার কড়াইতে কড়াটা বসাবো, পরিমাণ মতো তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে সবগুলো ছেড়ে দেবো। সবগুলো ছেড়ে দিলাম। আমি একটা একটা করে ছাড়ছিলাম। তো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে সব কটা ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, তুলে নেব এবারে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তুলে নিলাম। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব।
আলুগুলো দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিয়ে দেবো। এবার একে একে মশলাগুলো সব দিয়ে দেবো তেলের ওপরে। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে মশলাগুলো একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি এগুলো ঢেলে দেব। আলু আর বড়াটা ভেজে রেখেছিলাম, বড়াটা এখন দেবো না, আলুটা আগে দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে কষা হয়ে গেলে গোটা কাঁচা লঙ্কা দেবো 4টে, আর জল দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কারণ আমার বাচ্চাগুলো আছে, ওরা ঝাল খেতে পারে না বলেই আমি ঝালটা দিই না। তারপরে ফুটে ওঠার পরে আমি বড়া কোপ্তাগুলো দিয়ে দিলাম। যে ছোট্ট এক চামচের গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামাবো। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা এইভাবে একদম বাড়ি ট্রাই করে দেখবেন। টাটা।